হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে, অনেকেই দেখি গ্রুপের মধ্যে বিভিন্ন গ্রুপে পোস্ট করে বা জানতে চায় যে UK তে এসে টিউশন ফি প্লাস হচ্ছে লিভিং কস্ট নিজে আর্ন করে চালানো সম্ভব কিনা। তো সবাই ওই পোস্টে যে সেটা এক কথা একটা কমেন্ট লিখে যে না, UK তে এসে টিউশন ফি প্লাস হচ্ছে আপনার যে লিভিং কস্ট, এটা আপনার পক্ষে বেয়ার করা সম্ভব না। এর কারণটা হচ্ছে কি, আসলে কেন করা যায় না, এটা নিয়ে হচ্ছে কি আজকে আমার ভিডিও। UK তে আপনি যখন আসবেন, আপনার ভিসার মধ্যে স্পষ্টভাবে লেখা থাকবে যে আপনি উইকলি 20 আওয়ার্স কাজ করতে পারবেন। তো ইউকের রুলস অনুযায়ী আপনি 20 আওয়ার্সের বেশি যদি কাজ করেন তাহলে এটা হচ্ছে কি অপরাধ, এটার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। তো আপনাকে কেউ 20 আওয়ার্সের বেশি কেউ কাজ দিবে না, তো 20 আওয়ার্সে করতে হবে। তো এই 20 আওয়ার্সে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন? তো এখানে দেখা যাচ্ছে যে মিনিমাম এখানে আপনার স্যালারি দেওয়া হয় পার আওয়ার অনুযায়ী। তো এখানে পার আওয়ারে আপনি একদম সর্বনিম্ন যে আপনি স্যালারি পাবেন সেটা হচ্ছে 11.44 পাউন্ড। তো 11.44 পাউন্ড যদি আপনি পান, ধরেন আপনি যদি 20 ঘন্টা কাজ করেন, উইকলি আপনি অ্যারাউন্ড
Yeah.
কত পেতে পারেন, 200 পাউন্ড। তো 200 পাউন্ড আপনি মান্থলি কত, 800 পাউন্ড পাইলেন। তো এই 800 পাউন্ড আপনি মান্থলি যদি পান, তাহলে দেখা যাচ্ছে আপনি 800 পাউন্ডের মধ্যে আপনি কিন্তু মান্থলি খরচ হচ্ছে কি, এখানে বাসা ভাড়াটা খুব বেশি। আমি যে জায়গাটায় থাকি এখানে হচ্ছে 450 পাউন্ড সেন্ট্রাল লন্ডনে। আপনি যদি ইস্ট লন্ডন থাকেন বা অন্য সাইডে থাকেন, দেখা যাচ্ছে আপনি 300 থেকে 350 পাউন্ড লাগবেই, এর কমে থাকতে পারবেন না। আর আপনি যদি খাবার দাবার বলেন, এখানে খাবার দাবার দাম কম, আপনি 100 থেকে 120 পাউন্ডের মধ্যে আপনার খাবার দাবার সব কিছু কাভার হয়ে যাবে, এর চেয়ে বেশি লাগার কথা না। অনেক ভালো খাবার খেয়ে, একদম খারাপ খাবার না। আপনি ধরেন গরুর গোস খেলেন, মাংস খাইলেন, মুরগি খাইলেন, তারপর ল্যাম্ব খাইলেন, না ভালো ভালো খাবার খাইলেন, তারপর আপনি 100 থেকে 120 পাউন্ডের মধ্যেই আপনার হয়ে যাবে। তো এর তারপর থাকে হচ্ছে কি আপনার ট্রান্সপোর্ট কস্ট থাকে।
আপনি যদি ভার্সিটি যদি কাছে হয় তো আপনি বাসে আসা যাওয়া করতে পারবেন। বাসে 1.75 পাউন্ড কাটে। আর ট্রেনে যদি আসা যাওয়া করেন একটু বেশি কাটবে, কারণ ট্রেনে বিজি টাইমে দেখা যাচ্ছে আপনার একটু টাকা বেশি যায়, আসা যাওয়া মিলে 5-6 পাউন্ড কেটে যাবে। তো আপনি মান্থলি আপনি ট্রান্সপোর্ট কস্ট অ্যারাউন্ড 40 থেকে 50 পাউন্ড লাগবে। তারপর হচ্ছে আপনি মোবাইল কস্ট আছে, ডাটা কিনতে হবে, ডাটার জন্য আপনি ধরেন 15 থেকে 20 পাউন্ড, এর চেয়ে বেশিও লাগতে পারে, লাগবে। আপনি কতটুকু ডাটা ইউজ করবেন এটার উপর ডিপেন্ড করবে আপনার খরচটা। তো দেখা যাচ্ছে আপনি অ্যারাউন্ড 500 থেকে 600 পাউন্ড কিন্তু চলে যাবে এখানে। তো আপনি উইকলি আপনি আর্ন করতে পারছেন, লিগেলি আর্ন করতে পারছেন আপনি 800 পাউন্ড, আর এর মধ্যে আপনার খরচ হয়ে গেছে প্রায় 600 পাউন্ড। তো আপনার সেভিংস হচ্ছে কত? মাত্র 200 পাউন্ড। তো 200 পাউন্ড যদি হয়, আপনি মান্থলি 200 পাউন্ড ইনকাম করতে পারছেন, সেভ করতে পারছেন। তো আপনার টিউশন ফি এখানে আসার পর 4 মাসের মধ্যে আপনাকে টিউশন ফি পে করে দিতে হবে। যে জিনিসটা হচ্ছে আমাদের দেশে এজেন্সিগুলো আপনাকে জানায় না যে আপনার কই দিনের মধ্যে টিউশন ফি দিতে হবে। আমি আমার যত বন্ধু টন্ধু আছে সবার সাথে কথা বললাম, সবাই সেম কথা বললো না, এজেন্সি আমাদেরকে জানাই নাই যে এখানে আসার পর কয়দিন পর টিউশন ফিটা দিতে হবে। তো নর্মালি সেমিস্টার হয় 4 মাসের, তো 4 মাস পরেই দিয়ে দিতে হয়। যেমন আমি সেপ্টেম্বর সেশনে আসছি, তো আমাদেরকে মেল করছে টিউশন ফি দেওয়ার জন্য জানুয়ারির 27 তারিখের মধ্যে টিউশন ফি দিয়ে দিতে হবে। তো টিউশন ফি না দিয়েই হচ্ছে কি আমাদের স্টুডেন্ট যে পোর্টাল থাকে যেখানে আমরা অ্যাসাইনমেন্ট আপলোড করি বা আমাদের সব কিছু যেটার মধ্যে থাকে, আপনি যে পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করার জন্য যা যা বা ক্লাস ম্যাটেরিয়াল যা থাকবে সব কিছু স্টুডেন্ট পোর্টালে থাকবে। স্টুডেন্ট পোর্টাল বন্ধ করে দেবে যে আপনি টিউশন ফি না দিতে পারেন। তো অনেকে আবার ফাইন্যান্স টিমকে মেল করছে যে ইনস্টলমেন্ট দেওয়ার জন্য, যে 2টা বা 3টা ইনস্টলমেন্ট দেওয়ার জন্য তাদের কাছে টাকা নেই, দিতে পারবে না। তো ভার্সিটি থেকে কিন্তু ওরা আবার রিপ্লাই মেল করছে যে আপনি তো দেশে থাকতে ব্যাংক স্টেটমেন্ট দেখে আসছেন যে আপনার ব্যাংকে পর্যাপ্ত টাকা আছে, আপনি পড়াশোনা করার জন্য টিউশন ফি প্লাস হচ্ছে আপনার লিভিং কস্ট আছে, তো ওই টাকা গেছে কোথায়? ওইটার ওরা এরকম আবার মেল করছে। তো আসলে ইনস্টলমেন্ট দেই না। আমি যতটুকু জানছি, আমি আসছি আলস্টার ইউনিভার্সিটিতে, আলস্টার, তারপর হচ্ছে নর্দাম্ব্রিয়া ইউনিভার্সিটি, মানে QH এর আন্ডারে যেই ইউনিভার্সিটিগুলো আছে, আমি যতটুকু জানি যে এরা ইনস্টলমেন্ট দেয় না। অন্য ইউনিভার্সিটি দেয় কি না আপনারা আসার আগে অবশ্যই খোঁজ নিয়ে আসবেন। যতটুকু জানি দেয় না। আপনাকে 4 মাসের মধ্যেই আপনার ফুল টিউশন ফি পে করতে হবে। তো ফুল টিউশন ফি আমার ছিল 6250 পাউন্ডের মতো, তো অ্যারাউন্ড অন্যদের কিন্তু এরকমই থাকবে, এর চেয়ে কম থাকবে না। আলস্টারে টিউশন ফি সবচেয়ে কম, অন্য ইউনিভার্সিটিগুলো আরেকটু বেশি থাকবে। আপনি দেখা যাচ্ছে 6-7 হাজার টাকা পে করতে হবে। তো এই 4 মাসের মধ্যে কিন্তু আপনার 6 থেকে 7 হাজার পাউন্ড আর্ন করা আমার মনে হয় না যে এটা পসিবল। তো অবশ্যই আসার আগে আপনার এই জিনিসগুলা জেনে শুনে আসবেন, কারণ আপনাকে 4 মাসের মধ্যে টিউশন ফি পে করতেই হবে। তো দেখা যাচ্ছে যে দেশ থেকে তখন টাকা আনা লাগে। তা আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা আছে তাদের জন্য আসলে দেশ থেকে টাকা আনাটা কিন্তু খুব কষ্ট। আর যদি ব্যাচেলররা অনেকে ব্যাচেলরের জন্য আসতে চান UK তে, তো অনেকে দেখি ব্যাচেলরের জন্য না করে। তো না করলে অনেকে জানতে চায় যে কেন ব্যাচেলর আসলে সমস্যাটা কি। আসলে হচ্ছে ব্যাচেলরে আসলে সমস্যাটা ওই যে টিউশন ফি। আপনি ব্যাচেলরে 3 বছরের কোর্সে আসলেন, তো 3 বছর কিন্তু আপনাকে ওই যে 20 আওয়ার্সে আপনার ওয়ার্ক পারমিট থাকবে। তো 20 আওয়ার্স আপনি করে কিন্তু আপনাকে টিউশন ফি দেওয়া পসিবল না। তো এখানে অনেকে আবার বলতে পারেন যে এই 20 আওয়ার্সের বাহিরে তো কাজ করা যায় বা যাবে অবৈধভাবে। হ্যাঁ, কাজ করা যায়, আমি নিজেও করি। আমি এখানে যেদিন আসছি পরদিন থেকে কাজ শুরু করছি। টু বি অনেস্ট, আমি এর পর দিন থেকে কাজ শুরু করছি এবং সবচেয়ে বেশি কাজ করছি আমার সাথে যে বন্ধুরা আছে সবার থেকে বেশি কাজ করছে আমি। আমার নিজেরও আমি টিউশন ফি ফুল ম্যানেজ করতে পারি নাই। আমি অ্যারাউন্ড 3500-র মতো ম্যানেজ করতে পারছি নিজে আর্ন করে, আর বাকিটা হচ্ছে আনতে হয়েছে। তো আমার সাথে যে বন্ধুরা এখানে আসছে ওরা দেখা যাচ্ছে 1500, 2000 বা সর্বোচ্চ 3000 যদি আর্ন করতে পারছে। 3000 পারে না কেউ, তো সবাই 1000 2000 টাকা। কারণ আমি এখানে মামা থাকার জন্য আমি দেখা যাচ্ছে যে আসার পরদিন থেকে কাজ শুরু করে দিতে পারছি, এদিক দিয়ে একটা অ্যাডভান্টেজ ছিল আমার। তো তারপরেও কিন্তু আমার টিউশন ফি ম্যানেজ হয় নাই। তো আপনি হ্যান্ড ক্যাশ করেন, এনআই জব করেন, যাই করেন না কেন, এই 4 মাসের মধ্যে আপনার, আপনি নিজেই বুঝেন যে 4 মাসের মধ্যে 6 থেকে 7 হাজার পাউন্ড, সাথে হচ্ছে আপনার লিভিং কস্ট 600 করে যদি আমি ধরি, 400, 2400, তো প্রায় 8 থেকে 10 হাজার পাউন্ড 4 মাসের মধ্যে আমার মনে হয় না যে পসিবল, কারো পক্ষে এটা পসিবল না। তো ঠিক আছে বন্ধুরা, আশা করি এই ভিডিওটার মধ্যে আপনারা আপনাদের এখানে আসা নিয়ে যত ভাবনা ছিল, আশা করি যে এটার মধ্যে আপনাদের একটু হলেও কনফিউশনটা দূর হবে, কেন টিউশন ফি ম্যানেজ করা যায় না বা কী সমস্যা। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যদি আপনাদের এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, টেক্সট করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ।